হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। লাউ আজকের রেসিপি হচ্ছে লাউয়ের খোসা ভাজি। তো দেখতেই পাচ্ছেন লাউ কাটার পরে যে খোসা রয়েছে ওইটাকে কেটে নেওয়া হচ্ছে। কড়াইতে তেল দিয়ে নেওয়া হচ্ছে। এই যে এখানে পেঁয়াজ আছে, তারপরে মরিচ, তারপরে চিংড়ি মাছ, এগুলা দিয়ে ভাজি করতে হবে। এগুলো সব দিয়ে দেওয়া হচ্ছে। পেঁয়াজ দিয়ে দেওয়া হলো, মরিচ দিয়ে দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে আসলে তারপরে হচ্ছে চিংড়ি মাছটা দিয়ে দেওয়া হচ্ছে। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেওয়া হলো। হলুদের গুঁড়া দিয়ে দেওয়া হচ্ছে। দিয়ে দেওয়ার পরে সবগুলা ভালো করে মিক্সিং করে ভেজে নেওয়া হচ্ছে। এবার কেটে রাখা লাউ দিয়ে দেওয়া হচ্ছে, সরি লাউয়ের খোসা দিয়ে দেওয়া হচ্ছে। এবার সুন্দর করে নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। দেখুন লাউয়ের খোসা ভাজি করা হচ্ছে। এবার কিছুটা পানি অ্যাড করে দেওয়া হচ্ছে। দেখুন ভাজি প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে মানে ভাজির স্বাদ বাড়ানোর জন্য আমরা একটু চিনি অ্যাড করে দিচ্ছি, যাতে ভাজিটা মজা হয়, আমরা খাই। আপনারা চাইলে নাও দিতে পারেন। দেখুন এই যে রান্না হয়ে গেছে লাউয়ের খোসা দিয়ে চিংড়ি মাছ ভাজি। এরকম আরও মজার মজার ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের সাথেই থাকবেন। চ্যানেলের পাশে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।